বেচা বিক্রি একদম আটশো।
একদম আটশো। জি ভাই, এটা একদম সাতশো টাকা।
কত? একদম সাতশো।
হ্যাঁ জি, একদম আটশো টাকা আজকে।
তাও দাম এক হাজার টাকা। বেচা বিক্রি একদম আটশো।
হ্যাঁ ভাই, একদম আটশো।
বেচা বিক্রি একদম আটশো।
জি ভাই, একদম নয়শো টাকা,
বেচা বিক্রি ভাই নয়শো। চাওয়া দাম দর্শক পনেরোশো টাকা। আচ্ছা, একদম ফিক্সড কত হলে বিক্রি করবেন?
একদম তেরোশো।
তেরোশো।
জি ভাই,
একদম তেরোশো, এর নিচে কিন্তু আর নামা যাবে না। যদি কারো তেরোশো টাকায় পছন্দ হয়ে থাকে আপনার তেরোশো টাকা।
জি একদম এক হাজার টাকা।
বেচা বিক্রি একদম এক হাজার।
জি ভাই,
তো গ্রিজেল কবুতর নিতে পারতেছেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। এখানে কিন্তু কোনো ধরনের দামাদামি করা যাবে না।
একদম পনেরোশো,
চাওয়ার দাম পনেরোশো, বেচা বিক্রি কত ভাই?
একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো।
জি,
বাট আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? Welcome back to my new another video. আজকে চলে আসলাম মিজানুর ভাইয়ের কবুতর লটে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন রয়েছে। ভাইয়ের কাছে কিন্তু সবচাইতে গোল্লা এবং গিরিবাজ, তার পাশাপাশি আপনারা ঘুঘু পাবেন আর ফেন্সি কবুতরও পাবেন। আজকে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে একদম কম দামে, মানে বলা যায় যে সবচাইতে কম দামে আপনারা আজকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তাই কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ঠিকানা এবং ফোন নাম্বার ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি আল্লাহর রহমতে ভালো। আজকে কতগুলো কালেকশন আছে কবুতরের?
প্রায় চল্লিশ প্লাস আছে।
চল্লিশ প্লাস।
জি,
আচ্ছা, চল্লিশ প্লাস গিরিবাজ এবং গোল্লা, তার পাশাপাশি ফেন্সি।
ফেসিও আছে।
আচ্ছা, ঘুঘু আছে, অনেকেই ঘুঘু নিতে চায়।
জি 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 জি।
আচ্ছা, আপনার ঠিকানা ফোন নাম্বার ভাই?
ঢাকা শহর আসলে নরসিংপুর বুড়িপাড়া লালবাগ।
আর
Phone number zero one six four two one three two seven three two.
এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছু আছে, পুনরায় ভিডিও দেখতে পারবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের বিষয়ে আর কিছু বলার আছে? প্রচুর গরম ভাই, হ্যাঁ
না দর্শক, আজকে তো গরম গরম কথা বাইরে না, মাথা ঘুরে গেল,
বলার মতো না ভাই, কথাই বলতে মানে বলা যায় না, এত গরম, তার উপরে আবার কারেন্টে জ্বালায়, কারেন্টে জ্বালায়।
মাথা খুব মাথা ঘুরতে কারেন্টে গেল।
আচ্ছা যাই হোক, আমরা বেশি কথা বলবো না, ভিডিও ইন্টু আর বড় করবো না, আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। আমরা আপনারা সারা বাংলা চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন ভিডিও ইনশাল্লাহ সবার আগে আপনারা পেয়ে যাবেন। দর্শক, প্রথমে শুরু করতেছি একজোড়া কালারিং গোল্লা কবুতর দিয়ে। দেখতে পাচ্ছেন সাদা কালো গোল্লা, চমৎকার মাশাআল্লাহ, চেহারা কিন্তু খুবই সুন্দর আছে। আর একজোড়া ভালো মানের গোল্লা কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। আর মিজানুর ভাই ডিম বাচ্চা করছে পেয়ার।
জি ভাই, ডিম বেচা পাড়া
আচ্ছা, আমাদের দর্শকদের জন্য ভাই পেয়ার কত রাখতে পারবেন?
এটা একদম চোদ্দশো ভাই, একদম বারোশো ভাই।
চা দাম চোদ্দশো, একদম বারোশো, এটাই লাস্ট।
জি ভাই, এই লাস্ট
আচ্ছা, একদম বারোশো হলে আপনারা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, সারা বাংলা চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
দর্শক, এখানে রয়েছে একজোড়া গিরিবাজ কবুতর নাকি ভাই?
হ্যাঁ বললাম ভাই, বললাম এটা মাদি না ডিম বেচা পাড়া ভাই, এটা একদম সাতশো টাকা ভাই।
গোল্লা। আচ্ছা, এটা কি মাদি? আর ডানেরটা নর। ডিম বাচ্চা করছে ভাই, কত? একদম সাতশো।
হ্যাঁ
মাত্র সাতশো টাকায় আজকে গোল্লা কবুতর নিতে পারতেছেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি খুবই ভালো আছে, মাত্র সাতশো টাকা একদম। এখানে দেখা যায় দুইটা দুই কোয়ালিটি।
হ্যাঁ, একটা বোম্বাই আর একটা গিয়েছিল ভাই,
আচ্ছা, একটা বোম্বাই, একটা হচ্ছে গিয়াচল্লি, গিয়াচল্লি মাদি আর বোম্বাই নর।
গিয়েছিল মাদি। জি না জি ডিম বেচা পাড়া আগে থেকে বেরিয়ে যাও।
ডিম বাচ্চা করছে ভাই। আচ্ছা, এটা কি আগে থেকে এইভাবেই জোড়া? কত মিজানুর ভাই?
এটা চা দাম নয়শো, একদম আটশো ভাই।
চা দাম নয়শো টাকা, একদম আটশো।
জি ভাই,
আচ্ছা, একদম আটশো টাকা, দামাদামি করা যাবে না।
এখানে রয়েছে আরো একজোড়া গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন। মিজানুর ভাই, বামে যেটা আছে এটা কি মাদি আর ডানেরটা নর?
ওই ওইটা নর মাদি। জি ভাই, ডিম বেচা করা ভাই।
ডিম বাচ্চা করছে? কত ভাই পেয়ার?
এইটা একদম আটশো টাকা ভাই।
একদম আটশো।
জি ভাই, অপশন নেই।
দাম দর করার কোনো অপশন নেই। একদম আটশো টাকা হলে গোল্লা কবুতর নিতে পারবেন। আর বাইরের থেকে দেখা গেল নিতে গেলে কিন্তু না হলো আপনার হাজার বারোশো পনেরোশো টাকা এরকম খরচ করতে পারে। তো আপনারা কিন্তু মাত্র আটশো টাকা করে নিতে পারবেন এই পেয়ার। স্যার কবুতর আছে এখানে, একটা হচ্ছে আপনার সবজি, সবজি একটা হচ্ছে মাক্সি। আচ্ছা, মাক্সিটা কি নর, সবজিটা মাদি।
নয়। জি, ডিম বেচা করা।
ডিম বাচ্চা করছে? কত ভাই পেয়ার?
আচ্ছা, এক হাজার টাকা চাওয়া দাম।
এক হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম নয়শো, একদম নয়শো টাকা।
জি, একদম নশো টাকা ভাই। জি,
ভাই গিরিবাজ না গোল্লা?
এটাও গোল্লা ভাই।
এটাও গোল্লা কবুতর, মাশাআল্লাহ।
জি, মাদি।
সামনেরটা পিছনেরটা নর, ডিম বাচ্চা করছে?
জি, ডিম বেচা করা।
কত ভাই?
এটা চাওয়া দাম আটশো।
চাওয়া দাম আটশো টাকা, বেচা বিক্রি একদম সাতশো, বরাবর সাতশো টাকায় গোল্লা কবুতর নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
জি, একদম সাতশো। জি
এই গিরিবাজ, গিরিবাজ কবুতর ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো।
জি, ডিম বেচা করা।
তো দেখতেই পাচ্ছেন গায়ে একটু ময়লা, বাচ্চা করছে এরা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
এটা কত রাখবেন?
এটা একদম সাতশো টাকা।
একদম সাতশো।
জি,
পায়ে কিন্তু ট্যাগও লাগানো আছে, আবার এখানে ঘুমরও করানো আছে। একদম মাত্র সাতশো টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
সাতশো।
কি কাকজি নাকি?
কাকজি, কাকজি ভাই।
কাকজি না, হোয়াইট কালারের কাকজি কবুতর, যেটা সামনে দৌড়াদৌড়ি করতেছে ঠিকই মাদি, আর ডানেরটা নর।
ওইটার মধ্যে। জি, ঠিক আছে দাদা।
ডিম বাচ্চা করছে ভাই, কত?
এটা চাওয়া দাম নয়শো।
চাওয়া দাম নয়শো, বেচা বিক্রি একদম আটশো।
জি, একদম আটশো। জি ভাই,
একদম আটশো টাকায় কাকজি কবুতর নিতে পারবেন, একদম বিগ সাইজ। যদি কারো পছন্দ থাকে নিতে পারেন ইনশাআল্লাহ।
একটা হয়েছে রেড সেকার আর একটা হচ্ছে গোল্লা।
আচ্ছা, সামনেরটা রেড চেকার, এটা নর, আর পিছনেরটা মাদি।
হ্যাঁ, ওইটা নর। জি জি, ঠিক আছে দাদা।
ডিম বাচ্চা করছে কেমনে কি ভাই? কত?
এটা চাওয়া দাম এক হাজার টাকা।
চাওয়া দাম এক হাজার, বেচা বিক্রি একদম আটশো, ফিক্সড, ফিক্সড আটশো টাকা পড়বে।
জি, একদম আটশো টাকা। জি ভাই, ফিক্সড।
তো দেখতেই পাচ্ছেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ কল করে নিয়ে নিতে পারেন, চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া যাবে। রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর, রেড কালারের গোল্লা, ডিম বাচ্চা করো না ভাই, কত?
জি চাওয়া দাম এক হাজার ভাই।
চাওয়া দাম এক হাজার টাকা, বেচা বিক্রি একদম আটশো, একদম আটশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
জি, একদম আটশো টাকা আসছে। হ্যাঁ ভাই, আপনি দিচ্ছি একবারে ভাই।
রেড কালারের গোল্লা মাত্র আটশো টাকায়। রয়েছে এক জোড়া গিরিবাজ কবুতর, ডিম বাচ্চা করছে ভাই, এবারটা কত?
জি জি, এবারে একদম সাতশো টাকা।
একদম সাতশো, একদম মাত্র সাতশো টাকায় গিরিবাজ কবুতর নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
জি,
যদি কেউ বেশি নেন কম দামে দেওয়া যাবে, সমস্যা নেই।
যাক, বলো।
ময়না যাক, ময়না যাক, ডিম বাচ্চা করছে, সামনেরটা মাদি পিছনেরটা নর, কত?
ঠিক আছে ভাই, আপনি জি জি, এটা চাওয়া দাম এক হাজার।
চাওয়া দাম এক হাজার টাকা, বেচা বিক্রি ভাই নয়শো, ফিক্সড, ফিক্সড নয়শো টাকায় আপনার নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
জি, একদম নশো টাকা। জি ভাই, ঠিক।
ময়না যাক।
আছে একজোড়া রেসার কবুতর, সবজি রেসার আপনারা দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি খুবই ভালো আছে। মিজানুর ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন?
ঠিক আছে করো। এটা পাওয়া দাম বারোশো।
চাওয়া দাম বারোশো, বেচা বিক্রি একদম এক হাজার।
একদম এক হাজার টাকা। জি
একদম এক হাজার টাকা রেসার কবুতর নিতে পারবেন, দামাদামি কিন্তু করা যাবে না, একদম এক হাজার টাকা। দেখেন একজোড়া ময়না যাক নাকি?
জি ঠিক আছে করো।
আচ্ছা, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো, কত?
এটা চাওয়া দাম হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা চাওয়া, বেচা বিক্রি কত ভাই?
এটা একদম সাতশো টাকা।
একদম সাতশো, মাত্র সাতশো টাকায় জাক নিতে পারবেন, ময়না জাক।
জি
এখানে আছে আরো এক জোড়া গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন, ডিম বাচ্চা করছে।
ঠিক আছে করো ভাই।
মিজানুর ভাই কত?
এটা চাওয়া দাম আটশো।
চা দাম আটশো, বেচা বিক্রি একদম সাতশো, মাত্র সাতশো টাকায় গোল্লা।
জি একদম সাতশো। জি
ভাইয়ের কাছে কিন্তু আজকে গিরিবাজ এবং গোল্লার কালেকশন সবচাইতে বেশি, তো কেউ যদি পাঁচ থেকে দশ জোড়া নেন আপনারা কিন্তু অনায়াসেই পাইকারি দামে আরো নিতে পারবেন। এই গিরিবাজ কবুতর ভাই, এইটাও গোল্লা, টাইগার কালারের গোল্লা, ডিম বাচ্চা করছে, কত ভাই?
এটা বললাম ভাই। জি ভাই, ভাই এটা একদম আটশো টাকা।
একদম আটশো, একদম আটশো টাকা।
জি ভাই।
এটা কিন্তু আর দামাদামি করা যাবে না, যেহেতু বিগ সাইজ, দামও একটু হয়তো আপনার কাছে বেশি লাগতে পারে, কিন্তু কোয়ালিটি খুব ভালো আছে। একটা আপনার এটা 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 কি ভাই?
হ্যাঁ, একটা বোকা একটা মোম
একটা তো বোখারা, একটা মং, বোখারা কি নর আর মংটা মাদি।
দশ। জি আগে থেকে বিক্রি করা।
এটা কি আগে থেকে এভাবে জোড়া ছিল? কত রাখবেন?
তার দাম বারোশো।
চাওয়া দাম বারোশো, বেচা বিক্রি একদম এক হাজার, একদম এক হাজার টাকা এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন।
একদম এক হাজার টাকা। জি ভাই।
গোল্লার দামে পাইতেছেন, দেখেন দর্শক, গোল্লার দামে ফ্যান্সি কবুতর, তাও আবার হাই কোয়ালিটি ফ্যান্সি কবুতর। এখানে রয়েছে এক জোড়া শর্ট ফেস কবুতর, রেড কালারের শর্ট ফেস আর টকটকা লাল গিয়ার। গিয়ার গুলো আমি একটু কাছ থেকে দেখাই দিই। হারুপে যেটা আছে এটা কি?
এটা মাদি।
এটা মাদি, আর একটু দৌড়াদৌড়ি করতেছে, তাফালিক করতেছে, এটা নর।
জি
ডিম বাচ্চা করছে, কত ভাই?
তার দাম পনেরোশো।
চাওয়া দাম পনেরোশো টাকা, চাওয়া দাম দর্শক পনেরোশো টাকা।
জি
আচ্ছা, একদম ফিক্সড কত হলে বিক্রি করবেন?
একদম তেরোশো।
তেরোশো, একদম তেরোশো, এর নিচে কিন্তু আর নামা যাবে না।
জি ভাই।
যদি কারো তেরোশো টাকায় পছন্দ হয়ে থাকে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, দামাদামি কিন্তু কোনো অপশন নাই। দেখেন গোল্লা ভাই, গোল্লা কবুতর, টাইগার গোল্লা, মাশাআল্লাহ।
বললাম ভাই।
দেখেন একদম বিগ সাইজ, কোয়ালিটি সম্পূর্ণ, দুইটাই কিন্তু চুইঠাল, আর দুইটার চোখগুলো দেখেন একদম সেম, বামেরটা নয় ডানেরটা মাদি।
জি ঠিক আছে করো।
ডিম বাচ্চা করছে, কত রাখবেন?
একদম আটশো টাকা।
একদম আটশো।
জি ভাই।
শেষ কথা, শেষ কথা, একদম আটশো টাকা করে নিতে পারবেন।
শেষ কথা ভাই।
প্যাডটা কিন্তু খুবই ভালো আছে। আমি লাড়াচাড়া দেওয়া লাগলে আমি আরেকবার দেখাই দিই, আপনারা ভালোভাবে দেখেন, যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। গোল্লা ভাই, গোল্লা কবুতর, টাইগার গোল্লা, মাশাআল্লাহ।
বললাম ভাই।
দেখেন একদম বিগ সাইজ, কোয়ালিটি সম্পূর্ণ, দুইটাই কিন্তু চুইঠাল, আর দুইটার চোখগুলো দেখেন একদম সেম, বামেরটা নয় ডানেরটা মাদি।
জি ঠিক আছে করো।
ডিম বাচ্চা করছে, কত রাখবেন?
একদম আটশো টাকা।
একদম আটশো।
জি ভাই।
শেষ কথা, শেষ কথা, একদম আটশো টাকা করে নিতে পারবেন।
শেষ কথা ভাই।
প্যাডটা কিন্তু খুবই ভালো আছে। আমি লাড়াচাড়া দেওয়া লাগলে আমি আরেকবার দেখাই দিই, আপনারা ভালোভাবে দেখেন, যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন।
রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। বামেরটা, বামেরটা কি ভাই?
বাবা মাদি।
মাদি, আর ডানেরটা নর।
জি ডিম বেচা করা একদম সাতশো।
ডিম বাচ্চা করছে? কত? একদম সাতশো।
জি ভাই,
একদম সাতশো টাকায় নিতে পারবেন, দামাদামি করা যাবে না। গোল্লা কবুতর মাত্র সাতশো টাকা, একদম বিগ সাইজ। দর্শক এখানে রয়েছে, এটা কি গিরিবাজ না গোল্লা ভাই?
ওটা বললাম ভাই।
গোল্লা কবুতর, ডিম বাচ্চা করছে?
জি ডিম বেচা করা একদম সাতশো ভাই।
কত? একদম সাতশো।
জি ভাই,
একদম সাতশো টাকা, দামাদামি করা যাবে না। আর কেউ যদি পাঁচ থেকে দশ জোড়া নেন, দেখা গেল পেয়ার প্রতি আপনার পঞ্চাশ টাকা একশো টাকা সম্মান করা যাবে যদি কেউ দশ জোড়া নেন।
জি জি
এক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছেন, হাড়ুকে যেটা গেল এটা কি নর, আর ডানেরটা মাদি।
ওটা নর। জি জি ডিম বেচা করো না, এটা দাম বারোশো।
ডিম বাচ্চা করানো ভাই, কত এই পেয়ার? চাওয়া দাম বারোশো টাকা, বেচা বিক্রি একদম এক হাজার।
জি একদম এক হাজার টাকা। জি ভাই,
তো গ্রিজেল কবুতর নিতে পারতেছেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। এখানে কিন্তু কোনো ধরনের দামাদামি করা যাবে না, যদি কারো পছন্দ হয় কল করে সংগ্রহ করে নিতে পারেন। এটা কিন্তু একদম বিগ সাইজের গ্রিজেল কবুতর। রয়েছে দুই জোড়া গোল্লা কবুতর, দুই জোড়া গোল্লা মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে এগুলা?
করানো ভাই, যেটা
ডিম বাচ্চা করানো। আচ্ছা, তাহলে পেয়ার গুলা জোড়া প্রতি কত চাইতেছেন?
দুই জোড়া ষোলোশো টাকা।
দুই জোড়া ষোলোশো।
ষোলোশো। আর যদি একসাথে দুই জোড়া নেয় তো পনেরোশো টাকা একদম।
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে পনেরোশো টাকা, আর এক জোড়া নিলে আটশো টাকা।
জি ভাই, জি ভাই,
এক জোড়া আটশো আর দুই জোড়া নিলে মাত্র পনেরোশো টাকা করে নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। রয়েছে আরো এক জোড়া গোল্লা, একটা হচ্ছে আপনার সবজি, একটা হচ্ছে টাইগার। টাইগারটা কি মাদি?
জি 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 ভাই, জি ভাই, ডিমও আছে একটা।
আর সবজিটা নর। সবজি নরটা তো সেই লেভেলের, আর মাদিটাও সেই লেভেলের। ডিম আছে?
জি ভাই, আজকে ডিম একটা আছে।
আচ্ছা, একটা দিচ্ছি, সরাই রাখছেন, ওইখানেই আছে না?
না না, ওইখানেই আছে দেখেন। জি ভাই, এটা চা দাম হয়েছে নয়শো।
আচ্ছা, কত? চাওয়া দাম নয়শো, বেচা বিক্রি ভাই একদম আটশো।
জি একদম আটশো ভাই। জি ভাই,
একদম আটশো টাকা করে নিতে পারবেন, দামাদামি করা যাবে না। রয়েছে গিরিবাজ কবুতর, এটা না চুইঠাল গিরিবাজ, মাশাআল্লাহ দুইটাই কিন্তু চুইঠাল, আপনারা দেখতেই পাচ্ছেন।
জি ভাই,
সামনেরটা নর, পিছনেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই, কত এই পেয়ার?
ডিম বেচা করা এটা একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা। একদম চুইঠাল গিরিবাজ পাইতেছেন মাত্র সাতশো টাকা, একদম কোনো রকম দামাদামি করা যাবে না। দেখেন যদি কোয়ালিটি বডি ফিটনেস ভালো লাগে আপনারা নিতে পারেন। আরে ভাই, রেসার কবুতর, সবজি রেসার আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আহ মিজানুর ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই, এটা ডিম বেচা করা।
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
জি, এটা হাইয়েস্ট দুই থেকে তিন দিনের ডিম দিয়ে দেবো।
দুই থেকে তিন দিন লাগবে।
জি, এটা চাওয়া দাম পনেরোশো,
কত ভাই পেয়ার? চাওয়ার দাম পনেরোশো, বেচা বিক্রি কত ভাই?
একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো।
জি, butter rate
Butter rate, butter rate একদম বারোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ভালো আছে। দুই থেকে তিন দিন লাগবে ডিম পাড়তে, ডিমের উপরে আছে বর্তমানে। রয়েছে একজোড়া ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। অনেকেই ঘুঘু নিতে চান, দেখতে চান, কিনতে চান, তার জন্যই দেখানো আর কি মূলত। এটা কি রানিং?
রানিং ডিম।
রানিং ঘুঘু না? আচ্ছা, কত ভাই পেয়ার?
এটা দাম এক হাজার।
চাওয়া দাম এক হাজার, বেচা বিক্রি একদম আটশো।
জি, একদম আটশো। জি ভাই,
আর কেউ যদি পাঁচ থেকে দশ পেয়ার নেয় তাইলে কিছুটা কম রাখবেন।
তাই কম আছে ইনশাল্লাহ। জি জি জি, ডেলিভারি ফ্রি দেন তার জন্য ফ্রি।
আচ্ছা, পাইকারি নিলে কিছু কম আছে তো। আর ডেলিভারি ফ্রি দিবেন?
জি, দশ জনের পাঁচ জনের ফ্রি দেন যা ভাই।
এক জোড়া নিলে না দশ জোড়া নিলে? দশ জোড়া নিলে, পাঁচ জোড়া নিলেও ফ্রি। পাঁচ জোড়া নিলেও কিন্তু আপনার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন। এছাড়াও কিন্তু প্রত্যেকটা পেয়ারে পঞ্চাশ টাকা করে একশো টাকা করে সম্মান করা হবে।
জি জি জি।
আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এ পর্যন্ত যারা আমার সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।